মুসলমান, গতকালকে একটা ভিডিও দেখলাম, আমার মনটা খারাপ হয়ে গেল।
মুসলমান, গতকালকে একটা ভিডিও খারাপ হয়ে গেল।
বাংলাদেশের এক হাফেজ কারি মুফতি, মাথায় টুপি মুখে দাড়ি, নাস্তিক হয়ে গেছে।
বাংলাদেশের এক কারি মুফতি, মাথায় টুপি, মুখে দাড়ি, হয়ে গেছে নাস্তিক।
নাস্তিক ইউটিউবে এসে বলছে, আমার মতো অনেক নাস্তিক এই বাংলাদেশে রয়েছে যারা হাফেজ কারি মাওলানা মুফতি, কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করেছে।
এসে বলছে অনেক বাংলাদেশে রয়েছে মাওলানা মুফতি ইসলাম ধর্ম ত্যাগ করেছে।
আমি যদি প্রকৃত সংখ্যাটা বলি তাহলে আপনাদের মাথায় কাজ করবে না।
আমি যদি সংখ্যাটা বলি তাহলে আপনাদের মাথায় কাজ করবে না।
ওই ব্যক্তিটা বলছে বলছে প্রকৃত কেউ স্বীকার করে না, কারণ করলেই মুসলমান সংখ্যাই বেশি, মেরে ফেলবে।
ওই ব্যক্তিটা বলছে বলছে কেউ স্বীকার করে না, কারণ করলেই সংখ্যায় মেরে ফেলবে, মুরতাদ হয়ে যায়।
আর যারা মুরতাদ হয়ে যায়, ইসলামের বিধান হলো তাদেরকে হত্যা করা, ঠিক না বেঠিক?
হত্যা করা ঠিক না বেঠিক?
মুরতাদ হয়ে যায়, ভুল বুঝবেন না। আমাদের অমুসলিম ভাইরা আবার হয়তো মনে করবে যে যারা মুসলমান না তাদেরকে হত্যা করতে বললো, কারণ ওরা তো বেশি বোঝে সবসময়।
বুঝবেন না, মনে করবে যে বেশি বোঝে সবসময়।
ওরা অনেকেই প্রচার করে যে ইসলাম নাকি বলে কাফেরদেরকে হত্যা করো।
অনেকেই প্রচার করে যে ইসলাম বলে কাফেরদেরকে হত্যা চ্যালেঞ্জ করে বলছি, মিথ্যা ছড়াবেন না।
আমি চ্যালেঞ্জ করে বলছি, মিথ্যা ছড়াবেন না। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এই পশ্চিমবঙ্গের জমিনে পরিকল্পনা করা হচ্ছে, কারণ ওরা জানে সাম্প্রদায়িক দাঙ্গা ছাড়া এই পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করা যাবে না, ঠিক না ঠিক বলেন?
দাঙ্গা লাগানোর জন্য এই করা হচ্ছে, জানে ছাড়া পশ্চিমবঙ্গের ক্ষমতা যাবে না, ঠিক না বেঠিক?
কোথায় বলেছে কোরআনে কাফেরদেরকে মেরে ফেলো?
কোথায় বলেছে কোরআনে কাফেরদেরকে মেরে ফেলো?
ধরো। আর প্রসঙ্গক্রমে কোনো কোনো যুদ্ধের ক্ষেত্রে কিছু বিধান দেওয়া আছে, আর সেগুলো সাধারণ নিয়মে চালিয়ে দিয়েছে যে ধরো কাফেরদেরকে মারো, কোথাও বলেনি।
ধরো আর প্রসঙ্গক্রমে কোন কোন যুদ্ধের ক্ষেত্রে বিধান দেওয়া আছে, সেগুলো সাধারণ নিয়মে চালিয়ে ধরো কাফের, কোথাও বলিনি।
ইসলাম বলে যারা মুরতাদ হয়ে যায়, ইসলাম ধর্মের মধ্যে ছিল, মুসলমান ছিল, কিন্তু তারা ইসলাম ধর্ম পরিত্যাগ করেছে।
হয়ে যায় ইসলাম ধর্মের মধ্যে মুসলমান ছিল, তারা ইসলাম ধর্ম পরিত্যাগ করেছে, ইসলাম পরিত্যাগ করে ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা বলছে,
ইসলাম ধর্ম পরিত্যাগ করে ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা বলছে, এদেরকে হত্যার বিধান ইসলাম দিয়েছে, সত্য কথা। কিন্তু এখানে কোথায় বললো অমুসলিমদেরকে হত্যা করো?
সত্য কথা। কোথায় বললো মুসলিমদেরকে হত্যা করো?
তো দুঃখের কথা কি বলবো, আজকে শত শত মুসলমান তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে, শত শত মুসলমান তারা ইসলাম ধর্ম ত্যাগ করছে।
তো কি বলবো, আজকে শত শত মুসলমান তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে, শত শত মুসলমান তারা ইসলাম ধর্ম ত্যাগ করছে।
আর আমাদের আলেমরা এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে না, শুধু আলোচনা করে তারাবির নামাজ কত রাকাত হবে, আট রাকাত নাকি বিশ রাকাত, ঠিক না?
আলেমরা এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে না, করে তারাবির নামাজ কত রাকাত হবে, আট রাকাত নাকি বিশ রাকাত, ঠিক না?
আজকে মারামারি হয় এই নিয়ে আমাদের মধ্যে।
মারামারি হয় এই নিয়ে আমাদের।
আমি দেখছি রমজান শুরু হতে পারলো না, কিছু ইবলিশ শয়তানের বাচ্চারা ইউটিউবেতে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে, তারাবি কত রাকাত হবে।
দেখছি রমজান শুরু হতে পারলো না, ইবলিশ শয়তানের বাচ্চারা তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে, তারাবি কত রাকাত হবে।
ইবলিশ শয়তানকে তো দেখিনি, তবে যদি দেখতাম তা মনে হয় এরকম কিছু আছে ইউটিউবে ঘোরাঘুরি করে মুখে দাঁড়িয়ে নিয়ে, এদের মতোই দেখতে হতো।
শয়তানকে তো দেখি, দেখতাম তো মনে হয় এরকম ঘোরাঘুরি এদের মতোই দেখতে
শুরু করে দিয়েছে তর্ক বিতর্ক।
দিয়েছে তর্ক বিতর্ক।
রমজান মাসে শুনেছি শয়তান বাধা থাকে, ভালো কথা, শয়তান বাধা থাকে ভালো কথা, কিন্তু মানুষ তো বাধা থাকে না, ঠিক না বলেন?
ভালো কথা, থাকে ভালো কথা, বাধা থাকে না, ঠিক না বলেন?
আচ্ছা, এখানে একটা কথা মনে পড়ে গেল, না বললে নয়।
না বললে নয়।
আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে রমজান মাসের আলোচনা করলে, হুজুর রমজান মাসে শয়তান বাধা থাকে, তাহলে আমরা গোনাহের কাজ করি কেন, আমাদের ধোকা দেয় কে?
আমাদের কাছে অনেকে প্রশ্ন করে রমজান মাসের হুজুর রমজান মাসে শয়তান বাধা থাকে, তাহলে আমরা গুনাহের কাজ করি কেন, আমাদের ধোকা দেয় কে?
এ একটা কঠিন প্রশ্ন।
একটা কঠিন প্রশ্ন।
এই প্রশ্নের উত্তরে অনেকেই অনেক রকম উত্তর দিয়েছে, কিন্তু সঠিক উত্তর হলো রমজান মাসে শয়তান বাধা থাকে ঠিক আছে, কিন্তু নাফস এটা তো বাধা থাকে না।
এই প্রশ্নের উত্তরে অনেকেই অনেক রকম উত্তর দিয়েছে, উত্তর হলো রমজান মাসে শয়তান বাধা থাকে ঠিক আছে, কিন্তু নাফস বাধা থাকে না।
মানুষ গোনাহ করে দুইটা কারণে।
গুনাহ করে কয়টা কারণে বলেন?
কয়টা কারণে বলেন? মানুষের গোনাহের প্রতি উদ্বুদ্ধ করে, মানুষকে গোনাহের প্রতি উদ্বুদ্ধ করে দুইটা জিনিস।
মানুষের গুনাহের প্রতি গুনাহের প্রতি করে কয়টা জিনিস?
কয়টা জিনিস? একটা হলো শয়তানি প্ররোচনা, একটা হলো শয়তানি প্ররোচনা, শয়তানের ধোকা, আর একটা হলো নাফসের প্ররোচনা, প্রবৃত্তির প্ররোচনা।
একটা হলো শয়তানি প্ররোচনা, একটা হলো শয়তানি প্ররোচনা, শয়তানের ধোঁকা, আর একটা হলো নাফসের প্ররোচনা, প্ররোচনা।
এখন রমজান মাসে শয়তান বাধা থাকে, কিন্তু গোনাহের প্রতি উদ্বুদ্ধকারী আরেকটা জিনিস, অর্থাৎ মানুষের নাফস, মানুষের প্রবৃত্তি, প্রবৃত্তির প্ররোচনা, এটা তো বাধা থাকে না, ঠিক না বে ঠিক?
রমজান মাসে শয়তান বাধা থাকে, কিন্তু গুনাহের প্রতি উদ্বুদ্ধকারী আরেকটা জিনিস, মানুষের নাফস, মানুষের প্রবৃত্তি, প্ররোচনা, থাকে না, ঠিক না বেঠিক?
মহান আল্লাহ বলছেন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু।
মহান আল্লাহ বলছেন,
মহান আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই মানুষের নাফস, মানুষের প্রবৃত্তি গোনাহের প্রতি উদ্বুদ্ধ করে।
নাফস মানুষের প্রবৃত্তি গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে।
তাহলে রমজান মাসে হয়তো শয়তান বাধা থাকে, কিন্তু নাফস তো বাধা থাকে না, ঠিক না?
রমজান মাসে হয়তো শয়তান বাধা থাকে, বাধা থাকে না, ঠিক না?
অসুলসিলাতি শায়াতিন, এটা সত্য কথা, শয়তান রমজান মাসে বাধা থাকে, কিন্তু নাফস এটা তো বাধা থাকে না।
শায়াতিন, এটা সত্য কথা। শয়তান রমজান মাসে বাধা থাকে, কিন্তু না এটা তো বাধা থাকে না।
বোঝা গেল রমজান মাসে মানুষ গোনাহ করে এটা নাফসের কারণে।
বোঝা গেল রমজান মাসে করে এটা নাফসের কারণে।
আজকে ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকরা, এরা আমাদের ইসলাম ধর্ম নিয়ে ট্রোল করে।
আজকে নাস্তিকরা এরা আমাদের ইসলাম ধর্ম কন্ট্রোল করে।
কি বলে জানেন?
কি বলে জানেন?
যে রমজান মাসে শয়তান বাধা থাকে, আল্লাহর নবী বলেছেন, তাহলে মানুষের অন্তরে ধোকা দেয় কারা?
শয়তান বাধা থাকে, আল্লাহর নবী বলেছেন, তাহলে মানুষের অন্তরে ধোঁকা দেয় কারা?
বোঝা গেল আল্লাহর নবীর এই কথা মিথ্যা, ইসলাম মিথ্যা বলেন নাউজবিল্লাহ।
বোঝা গেল আল্লাহ মিথ্যা, মিথ্যা বলেন নাউজুবিল্লাহ।
এইভাবে যুক্তি দাঁড় করাচ্ছে।
দাঁড় করাচ্ছে।
আর আমাদের আলেমরাও মাশাআল্লাহ, আলেমরা ব্যাখ্যা করতে গিয়ে, বিগত জামানার মুহাদ্দিসরা, মুফাসসিররা ব্যাখ্যা করতে গিয়ে বহু ভুল করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমাদের আলেমরা মাশাআল্লাহ, আলেমরা ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে বহু ভুল করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই।
এখন যদি আপনারা একটু গবেষণা না করে, একটু জাস্টিফাই না করে যা ইচ্ছা তাই প্রচার করেন, তাহলে ইসলামের কোনো লাভ হবে না, ক্ষতি হবে।
এখন যদি আপনারা গবেষণা না করে, না করে যা ইচ্ছা তাই প্রচার করে, তাহলে ইসলামের কোনো লাভ হবে না, ক্ষতি হবে।
শয়তান বাধা থাকে, এটা সত্য কথা, কিন্তু মানুষের নাফস এটাও গোনাহের প্রতি উদ্বুদ্ধ করে, এ কথা তো আল্লাহ কোরআনে বললেন।
বাধা থাকে, সত্য কথা, মানুষের নাম গুনাহের প্রতি আল্লাহ কোরআনে বললেন, নাস্তিকের মুখ বন্ধ হবে না?
তাহলে নাস্তিকের মুখ বন্ধ হবে না? শয়তান বাধা থাকে ঠিক আছে, তো গোনাহ করে কেন?
বাধা থাকে ঠিক আছে, গুনাহ করে কেন?
মানুষের নাফস মানুষকে গোনাহের প্রতি উদ্বুদ্ধ করে।
মানুষের নাম মানুষকে গুনাহের উদ্বুদ্ধ করে, তাই
তাই ভুলভাল ব্যাখ্যা প্রচার না করাই ভালো।
না করাই ভালো।
আমি দেখেছি শবে বারাতকে কেন্দ্র করেও আমাদের সমাজে ভুল ব্যাখ্যা প্রচার করা হয়েছে।
আমি দেখেছি আমাদের সমাজে প্রচার করা হয়েছে।
কোনো একজন বক্তা দেখলাম ওয়াজ করতে করতে বলছে শবে বারাতের ফজিলত, লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বর্ণনা করতে করতে বলছে অবশ্যই অবশ্যই শবে বারাতের ফজিলত কোরআন থেকে বর্ণিত আছে, কোরআনের মধ্যে পাওয়া যায়।
বক্তা দেখলাম ওয়াজ করতে করতে বলছে ফজিলত, লাইলাতুল নিসফি মিন শাবানের ফজিলত বর্ণনা করতে করতে বলছে অবশ্যই শবে বরাতের ফজিলত কোরআন থেকে বর্ণিত আছে, কোরআনের মধ্যে পাওয়া যায়।
শবে বারাতের ফজিলত কোথায় আছে?
কোথায় আছে?
কোরআনের মধ্যে। দলিল দিচ্ছে কি?
দলিল দিচ্ছে কি?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি একটা বরকতপূর্ণ রজনীতে।
কোরআন নাযিল করেছি একটা বরকতপূর্ণ রজনী।
তাফসিরের মধ্যে যে ভুল থাকে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি চোখে আঙুল দিয়ে।
তাফসীরের মধ্যে থাকে, চোখে আঙুল দিয়ে
আলেমদের সচেতন হওয়া দরকার। যা ইচ্ছা পড়লাম, জাস্টিফাই করলাম না, ওয়াজ করে দিলাম।
যা ইচ্ছা ওয়াজ করে দিলাম।
মহান আল্লাহ বলছেন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি বরকতময় রজনীতে।
কোরআন নাযিল করেছি বরকতময় রজনীতে।
এখন এখানে তাফসিরে জালালাইনের মধ্যে দুইটা ব্যাখ্যা দেওয়া আছে, আই লাইলাতিন নিসফি মিন শাবান আও লাইলাতিল কদর।
এখানে তাফসীরে জালালাইনের মধ্যে দুইটা ব্যাখ্যা দেওয়া আছে। I লাইলাতুল নিসফি মিন শাবান আও লাইলাতুল কদর।
লাইলাতুন মুবারাকা, বরকতময় রজনী বলতে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যতম রজনী, অর্থাৎ শবে বারাত যেটা আমরা বলি, এই রাত্রে নাজিল হয়েছে, ব্যাখ্যায় লেখা আছে।
লাইলাতুল বরকতময় রজনী বলতে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যতম রজনী, যেটা আমরা বলি, লেখা আছে।
অথবা লেখা আছে আও লাইলাতিল কদর, অথবা কদরের রাত্রে। এখন বক্তা কত বড় অন্ধ আর কত বড় কানা, কত বড় গণ্ডমূর্খ, ওর পরের বাক্যটা চোখে পড়লো না, ওর পড়লো লাইলাতিন নিসফি মিন শাবান। এই দেখো শবে বারাত কোরআনের মধ্যে আছে, আর অমুক অমুক ব্যক্তিরা অস্বীকার করে। অস্বীকার করা যাবে না, হাদিসের মধ্যে শবে বারাত সম্পর্কে কথা আছে, কিন্তু আপনি যে বলছেন কোরআন থেকে আপনি জানেন তাফসীর হাদিসু ইউফাসসিরু বাযুহু বাযান ওয়াল কোরআনু ইউফাসসিরু বাযুহু বাযান, আল কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা করে। এখানে আল্লাহ বলছে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি একটা বরকতময় রজনীতে, আর অন্য আয়াতে আল্লাহ বিস্তারিত ব্যাখ্যা দিয়ে স্পষ্ট বলছেন আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। ঠিক না বেঠিক বলেন? মহান আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মহান আল্লাহ বলছেন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে, যে রাতটা হাজার মাস থেকে উত্তম। এখানে আল্লাহ স্পষ্ট বলছে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে, আর ওই বক্তা ওয়াজ করে একটা ভুল ব্যাখ্যার বশবর্তী হয়ে বলছে আল্লাহ কোরআন নাজিল করেছে শবে বারাতের রাত্রিতে। বলেন নাউজবিল্লাহ। তাফসিরে জালালাইন এটা আছে এই ব্যাখ্যাটা, কিন্তু ভুল ব্যাখ্যাটা। তাফসির ইবনে কাসিরের ভিতরে ভুল ব্যাখ্যা আছে। এজন্য বলবো আলেমদের সচেতন থাকতে হবে, আলেমদের খুব সচেতন থাকতে হবে। যা তা পড়লাম প্রচার করলাম হবে না। তো নাস্তিক যে বলছে মোহাম্মদ বলল রমজান মাসে শয়তান বাধা থাকে, অথচ মানুষ শয়তানি কর্মকাণ্ড করে, বোঝা গেল বাধা থাকে না, মোহাম্মদের ভুল কথা। আমরা বলবো না, আমার নবী ঠিক বলেছেন, তবে শুধু তো শয়তানের ধোকা না, এখানে কাজ করছে কি বলেন, প্রবৃত্তির প্ররোচনা, নাফসের ধোকা।